হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো গাইস চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আমার আমার টিমমেট এখানে কিন্তু রিভাইভ দেওয়া যায়। তো আমি এখানে নামার নেমে যাই, ঠিক আছে গাইস। দেখেন আমি এখানে নামার পরে দেখি আমার টিমমেট দুটো নাই, এনিমিরা মেরে ফেলছে। তো আমি এখানে নামলাম গাইস। নামার পরে এখানে পকেট ব্যান্ডিং থেকে একটা এমপি ফাইভ কিনে নিই। বাট আমরা এখানে সামনে একটা দুইটা কিন্তু প্লেয়ার দেখছি, ঠিক আছে গাইস। তো প্লেয়ার দেখার পর পিছনে দেখি ওই প্লেয়ারটা ওইখান থেকে ঘুরে আমার মারতে আসলো। তো আমি ওরা একটা ও প্লেয়ারে হেডশট দিয়া ভালো ড্যামেজ দিয়ে এরপরে যাই কিলটা নিয়ে নিই। ওরা আমি নক করার পরে এখানে কিলটা কনফার্ম করি। কনফার্ম করার পরে দেখি পিছনে আরেকটা প্লেয়ার আছে। আমার টিমমেটের কিন্তু রিভাইভ দিয়ে দিছে, ঠিক আছে। এখানে প্লেয়ারটার আমি খুঁজতে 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 এখানে আশেপাশে গেলাম, বাট প্লেয়ারটা পাই নাই গাইস, ঠিক আছে। এখানে আমি হালকা একটু এখানে দেখি লুটপুট আছে, তো আমি লুটমুট করে নিলাম হালকা পাতলা। দেখেন গাইস, গাইস লুট করতে করতে তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। আর টিকটক থেকে দেখে থাকলে টিকটক পেজটি ফলো করে দিও। তো এখন গাইস আমরা দেখেন প্লেয়ারটা এখানে দেখার পর আমি ওর ড্যামেজ দিয়ে দিই, মোটামুটি হালকা ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেট আমার কিলটা চুরি করে নেয় গাইস।
তো গাইস আর বেশি কথা বলবো না, তোমরা পুরো ম্যাচটা গেমে এনজয় করতে থাকো। পুরো ম্যাচটা দেখার অনুরোধ রইল গাইস।
তো গাইস তোমরা দেখতে পারলাম আমি এখানে হিল লিস্ট মারার পর আমরা এখানে এসে দেখি কোনো কিল টিল পাই না, আমার টিমমেট মারা দিছে। তো আমার টিমমেট বলছিল কি এখানে একটা স্নাইপার আছে। তো স্নাইপারটা নিয়ে আমরা যখন আসি দেখি এখানে একটা প্লেয়ার যাইতেছে। যাওয়ার পর আমি একটা শট দিলাম গাইস, দেখেন একটা শটে নক হয় নাই, দ্বিতীয় শটে নক হয়ে গেছে। তো এখন আমরা কিলটা কনফার্ম করে দিব গাইস, ঠিক আছে। এখন অনেক থার্ড পার্টি আছে, পিছনে অনেক প্লেয়ার আছে। তাই আমরা এই এখানে লুটপুট করে নদীর ধারে যাবো, ঠিক আছে। ওইখানে গাইস দেখেন এখানে সামনে একটা গাড়ি নিয়ে প্লেয়ার ভাগতেছিল, তো আমি ওরা একটা শট দিলাম, বাট কিলটা গাইস আমরা কিন্তু পাই নাই, ঠিক আছে। তো এখানে দেখেন আমি মেবি ওর ওর কাছে মেডিকেটের জন্য গেছিলাম গাইস, ঠিক আছে। মেডিকেট যা দেখি নাই, মেডিকেট টেডিকেট ওর কাছে কিছুই নাই। তো আমার কাছে যখন মেডিকেট নাই, তো আমি জুন জুন থেকে বাইরে যেতে হবে গাইস, ঠিক আছে। তারপর আমি হালকা একটা নর্মাল মেডিকেট পাই। তো গাইস এর আগে আমি আমার টিমমেটদের কাছে সুপার মেডিকেট নিয়েছিলাম। তারপর আমি আমার টিমমেট এখন বলে কি চলো জুনে বাইরে যাবো। তো যাওয়ার পর আমার দুই নম্বর টিমমেটটা আমার বলে কি এখানে একটা প্লেয়ার আছে। তো একটা প্লেয়ার পর যায় দেখি ওখানে দুইটা গাইস, ওই দুইটা থেকে আমি একটা এক শট দিয়ে দিই, ঠিক আছে। এখানে যখন আমার টিমের একটা নক, আমি এখন আমি এখানে যদি রাশ করতে চাই আমি মরবো, আমার টিমমেটও মরবো, ম্যাচটা পুরো শেষ হয়ে যাবো। আমি এখান থেকে একটা প্লেয়ারের শটটা দিয়ে দিই, দেওয়ার পর আমি বাগতেছিলাম গাইস, দেখেন। তো আমি বাগতে বাগতে যে নিচের নিচ দিয়ে ভাবছিলাম কি এখানে যাইয়া ওই যে ব্যান্ডিং মেশিনে যাই আমার টিমমেটটা রিভাইভটা করে দেবো। তো যাওয়ার পর গাইস দেখেন কি হয় আমার সাথে এটা, ঠিক আছে। গাইস দেখেন আপনারা লক্ষ্য করেন ওখানে আমার একটা ওইখানে এনিমি একটা ওর টিমমেট রিভাইভ দিয়ে আসতেছিল গাইস। তো আমি ওরা একটা শট দিয়ে মোটামুটি নকটা করে ফেলি।
নকটা করার পরে ওর টিমমেটগুলো দেখেন ওর মানে ওর লুট নিতে যাইতেছিল। তো আমি একটা ওরা একটা শট দেওয়ার পরে দেখি পিছনে প্লেয়ার, আমার এইচপি নাই, তিন এইচপি করে দিছি। দেখো আমি আমার টিমমেটে বলে আমার কাছে একটা আসতে ব্যাকআপ দিতে, কারণ আমি শর্ট রেঞ্জ স্নাইপার অনেক দুর্বল, খুবই দুর্বল, ঠিক আছে। আমার টিমমেটটা ব্যাকআপ তো দিল গাইস, তবে লাস্টে তোমরা যে এটা দেখবে না গাইস, ওটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না গাইস, ঠিক আছে। তো এখানে একটা প্লেয়ার দেখেন, এক হেডশট ডাউন করে দিই। তারপরে সামনে দেখেন সাইডে দেখেন আরেকটা মারতেছে, ওই প্লেয়ারটারও নক করতে পারিনি, আমি একটু ওরা ড্যামেজ দিয়ে নক করে ফেলি। এবার সামনে একটা দেখেন, সামনে দুইটা গাইস দেখেন, তো একটা নক করে ফেলি, তো আর একটা গাইস দেখেন এখান দিয়ে কী হয় আমার সাথে, আমার টিমমেট কী বোকামিটা করে দেখেন গাইস। ওরা আমি একটা শট দিলাম গাইস, দেখছেন, দেওয়ার পর আমার টিমমেট কীরকম করে রিভাইভ দিতে আসলো। আমি বলছে পিছনে একটা গুলু বসাও, এবার আবার বলছে ওখানে একটা এনিমিসের ফুল ড্যামেজ, বাট পারলাম না। তো গাইস আজকে এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।